আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন জরিপ নিয়ে আসলাম আপনাদের সামনে। এই জরিপটি করেছে মাই টিভি। আপনারা জানেন মাই টিভি হাসিনা সরকারের সময় তাদের ভূমিকা কী ছিল এবং মাই টিভির যে পরিচালক ছিল তৌহিদ আফ্রিদি, তার ভূমিকা কী ছিল এই জুলাই আগস্টে। মাই টিভি একটি আওয়ামী লীগ ঘরানা টিভি চ্যানেল। তো এই টিভি চ্যানেলটি একটি জরিপ করেছে সামনে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে। তো সেই প্রসঙ্গে যাওয়ার আগে বেশ কিছু কথাবার্তা বিএনপি আওয়ামী লীগ সম্পর্কে এবং জামাত সম্পর্কে আলোচনা করি। ইতিমধ্যে আমার চ্যানেলে যতগুলো জরিপ দেখেছেন, বেশ কয়েকটি জরিপে বিএনপি এগিয়েছিল, কিছু জরিপে জামাত এগিয়েছিল এবং কিছু জরিপে আওয়ামী লীগ এগিয়েছিল। বিশেষ করে মাসুদ কামালের জরিপে আওয়ামী লীগ এগিয়েছিল, ইনকেলাব আরও বেশ কয়েকটি জরিপে বিএনপি এগিয়েছিল, আর বেশিরভাগ জরিপেই এগিয়েছিল জামাতে ইসলাম। তবে জামাতের জনপ্রিয়তা প্রতিনিয়তই কিন্তু বাড়ছে, এটা কেউ স্বীকার করুক আর না করুক, এই জিনিসটা কিন্তু প্রতিনিয়তই আমরা দেখছি যে জামাতের জনপ্রিয়তা বাড়তেছে। আওয়ামী লীগকে নিয়ে বরাবরই আমার প্রশ্ন রয়েছে, কারণ আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা এখনো পলাতক রয়েছেন। তিনি দেশে আসতে পারবেন কি পারবেন না এই ব্যাপারে স্পষ্টভাবে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা কেউ দেয়নি। এছাড়া আওয়ামী লীগের যে নেতাগুলো পলাতক রয়েছে সেই নেতাগুলোও কিন্তু কেউ দেশে আসছেন না। বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম দিচ্ছেন, বিভিন্ন আন্দোলনের ঘোষণা দিচ্ছেন, কিন্তু সেভাবে কেউ মাঠে নামতে পারছেন না। 2, 4, 5, 10 জন ছাড়া কেউ কিন্তু মাঠে নামছেন না তাদের ডাকে। ইতিমধ্যে গ্রাম অঞ্চলে বিভিন্ন জরিপে কিন্তু বেশ কিছু তথ্য উঠে এসেছে। অনেকেই চাচ্ছেন আওয়ামী লীগকে একবারে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে, অনেকেই চাচ্ছেন যে আওয়ামী লীগ দেশে অনেক উন্নয়ন করেছে, তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসা উচিত। আবার অনেকেই বলছেন যে আওয়ামী লীগের আগে বিচার হবে, তারপরে তাদেরকে নির্বাচনে নিয়ে আসা উচিত। কিন্তু বিচার হবে কিভাবে? বিচার হবে শেখ হাসিনার। শেখ হাসিনা তো রয়েছেন পলাতক। বিএনপির জনপ্রিয়তা প্রতিনিয়তই কমছে। আমি বরাবরই বলে আসছি সামনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে। তবে বিএনপি তাদের যে কার্যক্রম দিন দিন যেভাবে কথাবার্তা বলছে, তাদের কথাবার্তায় কিন্তু মানুষের আস্থা কিন্তু তাদের প্রতি কমে যাচ্ছে। বিএনপির প্রতি মানুষের যে একটা ভালোবাসা ছিল 5ই আগস্টের আগে, সে ভালোবাসাটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু বিএনপিকে মানুষ গালিগালাজ করছে। তো এবার আসি মাই টিভি যে জরিপটা করেছে, এই জরিপে 70,000-এর বেশি মানুষ ভোট দিয়েছে। সেখানে তারা রেখেছে আওয়ামী লীগ, বিএনপি, জামাতি ইসলাম এবং ছাত্র সমন্বয়কদের যে দল এনসিপি, এই চারটি দলকেই তারা রেখেছেন। চারটি দলের মধ্যে এটা তো অবিশ্বাস্যভাবে জামাতি ইসলাম এগিয়ে রয়েছে। 59% ভোট পেয়ে জামাত এগিয়ে রয়েছেন, 19% ভোট পেয়েছে আওয়ামী লীগ, 11% ভোট পেয়েছে বিএনপি এবং 11% ভোট পেয়েছে এনসিপি। তবে এনসিপির এই ভোটের সংখ্যাটা এটা কতটুকু সত্যি হবে এটা পরের ব্যাপার, কিন্তু এই বিএনপি যে প্রতিনিয়তই তাদের এই জরিপগুলোতে এইরকম একটা ফল উঠে আসতেছে, এই ব্যাপারটা কিন্তু আমাকে বিস্মিত করে। আমি যদিও বরাবরই বলছি যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু তারপরেও এই জরিপগুলোতে যেভাবে বিএনপির জনপ্রিয়তা দেখা যাচ্ছে সেভাবে চলতে থাকলে বিএনপি হয়তো সামনে ক্ষমতায় যাবে, কিন্তু কতদিন টিকবে বা 5 বছর পরে আর বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এই ব্যাপারটা নিয়ে আমার প্রচুর সন্দেহ রয়েছে। এছাড়াও ভারতপন্থী কিছু ব্যাপার স্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো নিয়েই অনেকে বিএনপিকে অপছন্দ করতেছে, অনেক নেতাকর্মী ভারতের সুরে কথা বলছে, অনেকে ভারত বিরোধী কথা বলছে। সব মিলেই কিন্তু একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে যাচ্ছে সবকিছুতেই। জামাত ক্ষমতায় যাবে কিনা সেটা পরের প্রশ্ন। আমি মনে করি জামাত এবার বেশ কিছু সংখ্যক আসন পাবে, হয়তো ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে যেতেও পারে। যদি তাদের সাথে ছাত্র সমন্বয়কদের দলগুলো একত্রিত হয়ে তারা নির্বাচন করে, তাহলে ভবিষ্যতে জামাতি ইসলামের সরকারে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী নির্বাচনে জরিপগুলো যা কিছুই হোক না কেন হয়তো বিএনপি ক্ষমতায় যাবে। এখন দেখার অপেক্ষায়, ভোট হলেই আসলে বোঝা যাবে যে জনগণ কাকে চাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।